প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আচ্ছা, তোমরা কি দুষ্টামি করো? একদম করো না? আমার মনে হয় তোমরা দুষ্টামি করো, কিন্তু তোমরা দুষ্টামি করলে তোমাদের আব্বু আম্মু তোমাদেরকে বকা দেয়? আচ্ছা, কিন্তু দুষ্টামির মধ্যে দুটা ভাগ আছে। তোমরা দুষ্টামিটাকে মনে করো এটা একটা খেলা, তোমরা কিন্তু দুষ্টামি করো না, তোমরা কি করো? খেলাধুলা করো, খেলা করো। কিন্তু কোনটা দুষ্টামি কোনটা খেলা এটা তোমাদের মধ্যে কি বুঝতে হবে। তোমরা যখন পড়ার সময় খেলো, কাজের সময় খেলো, ক্লাস ক্লাস করার সময় খেলো, সেটা কিন্তু খেলা না, সেটা কি দুষ্টামি। আর যেটা খেলার সময় খেলো সেটা হচ্ছে কি খেলাধুলা। তো এখন থেকে তোমরা কি করবে? পড়ার সময়, ক্লাস করার সময়, কাজের সময় তোমরা কি খেলবে না, আর খেলার সময় কি খেলবে। আর যদি খেলার সময় খেলো, পড়ার সময় পড়ো, তাহলে তোমাদের শিক্ষক শিক্ষিকারা এবং কি তোমাদের অভিভাবক তোমাদেরকে বকা দেবে না। ঠিক আছে? আজকে থেকে একটা কথা শুনে নাও, তোমরা কি দুষ্টামি করবে, তবে সেটা কখন? খেলার সময়। ঠিক আছে? সম্মানিত উপস্থিতি, আজকে আমার সামনে যে মারা উপস্থিত আছেন, অভিভাবকরা উপস্থিত আছেন, আমি সত্যি অভিভূত। আজকে একটা বিশাল সংখ্যক মা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমি মাদের প্রতি আহ্বান করব, আপনারা যারা আপনাদের সন্তানদেরকে